বর্ষাকাল আবার রবিবার, সাথে সাথে সন্ধেবেলাও একটুখানি স্ন্যাক্স খেতে ভালো লাগে। আর এই স্ন্যাক্সের নতুন একটা ঠিকানা নিয়ে আমি এই মুহূর্তে চলে এসেছি একেবারে কলাছড়া হাই স্কুলের বিপরীতে ব্লু ডায়মন্ড যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিং এর একেবারে নিচে সিগনেচার রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের সামনেই একেবারে দাঁড়িয়ে রয়েছি। ঝমঝম করে কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, এখন ঠান্ডা হাওয়া বইছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা দারুণ পরিবেশ তৈরি হয়েছে। আর এই পরিবেশে কিন্তু মানানসই কালকে কিন্তু একেবারে উল্টো রথ, অর্থাৎ উল্টো রথের আগেই কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল সিগনেচার রেস্টুরেন্টের। এই রেস্টুরেন্টটি মূলত চাইনিজ থেকে শুরু করে তন্দুর থেকে শুরু করে ইন্ডিয়ান সব ধরনেরই খাবার পাওয়া যায়। আর এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেলাম যে মাননীয় ডক্টর সুবীর মুখার্জি এসে কিন্তু শুভ উদ্বোধন করে দিয়েছে। কত পার্সেন্ট ছাড় রয়েছে, কতদিন পর্যন্ত ছাড় রয়েছে, কি কি খাবার পাওয়া যাচ্ছে, এখানকার যারা কাস্টমার রয়েছে এলাকায় সুবিশাল এই রেস্তোরাঁ খোলার জন্য তারা কি কি সুবিধা পাচ্ছে এবং খাবারের মান কতটা রয়েছে, পুরো বিষয়টি নিয়ে আমরা কথা বলবো কর্তৃপক্ষের সাথে এবং কথা বলবো এই রেস্তোরাঁতে যারা আজকে প্রথম দিন খেতে এসেছে তাদের সাথে। চলুন একবার ঘুরে দেখা যাক। আমি এই মুহূর্তে রয়েছে কিন্তু একেবারে সিগনেচার যে ফুড প্লাজা রয়েছে সেই ফুড প্লাজার একেবারে ভিতরে। দেখতেই পাচ্ছেন সুসজ্জায় সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আর এটার অ্যাড্রেস কিন্তু একেবারে কলাছড়া যে হাই স্কুল রয়েছে সেই হাই স্কুলের একেবারে অপোজিটে ব্লু ডায়মন্ড বিল্ডিং এর একেবারে নিচে। আজকে তার শুভ উদ্বোধনী হয়ে গেল। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, সব মিলিয়ে একটা বেশ ঠান্ডা একটা হিমেল হাওয়াও বইছে। এই পর্বে দাঁড়িয়ে আপনি একটা এই সুন্দর একটা রেস্টুরেন্টের উদ্বোধন করতে এলেন, কেমন লাগছে?
এখন তো আমি খাদ্য রসিক, আমি তো একজন খাদ্য রসিক মানুষ এবং খেতে আমি খুব ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। আর এইসব অ্যামাউজমেন্ট একটা খাতে গেলে তো সব জায়গায় তো রাস্তায় দাঁড়িয়ে নিত্যদিনের যাত্রী তো হয়, দাও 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 খেতে দাও, এটা থাকে নিত্যদিনে। কিন্তু যখন একটা যেদিন মনে হয় যে যেদিন সত্যিকারের কোনো জিনিস খাবো বা একটা সবাই মিলে ডিনার করবো, লাঞ্চ করবো, তখন কলকাতা যেতে হয় যে এরকম একটা অ্যামাউজমেন্ট পাওয়ার জন্য, একটা সুন্দর একটা বেশ আবহাওয়া থাকবে, সুন্দর একটা পরিবেশ থাকবে।
এটা বেশ মনে হচ্ছে যে কিছুক্ষণের জন্য মনে হচ্ছে আমি চণ্ডীতলায় নেই, অন্য কোনো জায়গায় আছি। ব্লু ডায়মন্ড প্লাজার নিচে এই যে সিগনেচার আজকে যে রেস্টুরেন্টটা হলো, খুব সুন্দর লাগছে এবং কলকাতাকেও হার মানিয়ে দেবে আমি দেখছিলাম, এত সুন্দর তার এ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যদি ছোট ছোট যে পার্টিগুলো, বার্থডে পার্টি হয় বা আরও যে ম্যারেজ অ্যানিভার্সারি হয়, অনেক অনেক গ্রুপ পার্টি হয়, তাদের পক্ষেও এটা খুব সুন্দর জায়গা যে সবাই মিলে একটা জায়গায় চলে এলো, বার্থডে কেক কাটলো, সামনে খুব সুন্দর স্পেস আছে, একটা স্পেসিয়াস জায়গা যে আমার পার্কিং হয়ে গেল, আমি নিশ্চিন্তে রইলাম, আমার ভেতরে রইলো একটা, ভেতরে বাইরেটা একটু জায়গা আছে, তার সঙ্গে ভেতরে এত সুন্দর জায়গা থেকে খুব ভালো। এবং এটা মনে হয় অন্যতম চণ্ডীতলা ডানকুনি এই এলাকার মধ্যে বা এই সারাউন্ডিংয়ের মধ্যে অত্যন্ত একটা সেরা রেস্টুরেন্ট। খাবারের গুণগত মানটা ঠিক রাখলে, যদিও বলেছেন এরা খুব মানে দক্ষ যারা কুক তাদের নিয়ে আসছে, স্পেশালিস্ট কুক আছে তো এখন আমার বিভিন্ন আইটেমের ওপর, সেগুলো যদি ঠিক মতো মেনটেন করতে পারে, আমার মনে হয় যে এটা একটা মানে উইকেন্ডে একটা ভালো জায়গা হবে মানে ভোজন রসিকদের জন্য। আমার নাম ডক্টর সুবীর মুখোপাধ্যায়, কর্মাধ্যক্ষ, হুগলি জেলা পরিষদ, শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া।
হলো কি মনে হচ্ছে, কেমন লাগছে?
শুনুন, দাদা তো বলেছে, আমি আমার বাড়ি পাশেই, এবং এই যে আজকে যে রেস্টুরেন্ট এখানে হয়েছে এবং আমার যে এই বিল্ডিংয়ে যে আমার যে মানে মামার ছেলে দাদার বিল্ডিং এটা, তা সেই জায়গা থেকে যখন বিল্ডিংটা করেছিল আমি বললাম, এমন কিছু করো যে এলাকার লোক কেন বাইরের লোক এখানে আসবে, এবং বাইরের লোক এলে যত বাইরের লোক আসবে তত এলাকার ডেভেলপমেন্ট হবে। আজকে কলকাতা যদি কলকাতা হয়, সব জায়গা থেকে লোক গিয়ে আজকে কলকাতা করেছে। আজকে যদি কলাছড়া কলাছড়া হয়, সব জায়গাকার লোকের এখানে আসলে তবেই কলাছড়া একটা রূপ পাবে এবং নতুন করে একটা মাত্রা পাবে। সেই জায়গা থেকে এই যে রেস্টুরেন্ট এবং এত সুন্দর তার ডেকোরেশন, এবং আমি তো দীর্ঘ মানে অনেকবারই দেখতে এসেছি, আমাকে দাদা বলেছে দেখতে এসেছি, সত্যি খুব সুন্দর পরিবেশ হয়েছে। এবং আশা করব এনাদের যা সিস্টেম আমি জেনেছি বা বুঝেছি, আগামী দিন আরও ভালো হবে, আরও ভালো হোক। এবং খাবারের যে মানটা খুব সুন্দরভাবে রাখতে হবে এবং খাবারটা মানুষের মুখে লাগাতে হবে যে একটা খেলাম, খেয়ে গিয়ে সে পাঁচজনকে বলবে, দশজনকে বলবে ওই জায়গায় গিয়েছিলাম ভালো খাবার পেয়েছি, এটাই বলবো। এবং খাবারের ক্যাটাগরি যদি মেনটেন করে আগামী দিন এই সিগনেচার অনেক বড় জায়গায় পৌঁছাবে।
আপনার নাম হচ্ছে?
অনাথ ঘোষ, Chanditala 2, পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ।
আচ্ছা, এলাকায় এত সুন্দর বড় একটা রেস্তোরাঁ খোলা আছে, আপনাদের কতটা সুবিধা হয়েছে?
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে এটা হওয়াতে। আমাদের মানে স্পেশাল দিনগুলোতে আমরা এখানে এসে এই মানে সুন্দর পরিবেশটাকে উপভোগ করতে পারবো। এখানকার খাবার দাবারগুলোও খুব ভালো। এখানে চাইনিজ, বেঙ্গলি সব কিছুই পাওয়া যাচ্ছে ডিশ। আর খুবই ভালো লাগছে। আপনারা এখানে আসলে আপনাদেরও হয়তো ভালো লাগবে। নতুন নতুন সব ডিশ আপনারা টেস্ট করতে পারবেন। আর এটা বেশ নতুন একটা হয়েছে তো, পরিবেশটা বেশ সুন্দর।
আর এখানে আপনারা এসে দেখুনই না একবার কেমন লাগে আপনাদের।
আপনার নাম?
আমার নাম মিঠু।
কোন খাবার খেতে বেশি পছন্দ করেন?
আমার তো ভালো লাগে বিরিয়ানি, কিন্তু এখানকার হিসাবে বিরিয়ানিটাও চলে। তো ফিশ ফ্রাইগুলো এখানকার লোকেরা একটু বেশি পছন্দ করে। তো ভালোই হলো আমাদের এখানে নতুনত্ব অনেক রকম খাবার আমরা দেখছি, ডিশগুলো দেখছি, অনেক নতুনও দেখতে পাচ্ছি, যেগুলো কলকাতায় থেকে যেতে হবে আমাদের, তবেই আমরা পাবো। এই কাছাকাছির মধ্যে ইচ্ছা গেল যখন খুশি আসতে পারবো, অত দূরে যেতে হবে না, জার্নিটা করতে হবে না। টেস্টগুলোও খুবই ভালো লাগছে। এবার সবাই আসো, ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, তোমরা আনন্দ পাবে এখানে এলে। ঠান্ডার মধ্যে মনোরঞ্জনও করতে পারবে, সেরকম ব্যবস্থাও করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম বৈশাখী ঘোষ।
আচ্ছা, কি কি ধরনের খাবার পাওয়া যায় এখানে?
এখানে আপনি Indian, Chinese, tandoori, continental, sea food almost সবই আইটেম এখানে রেখেছি আমি। আর বেসিক আমার যে স্ট্রেংথ এটা হচ্ছে আপনার চাইনিজের উপরে।
কাস্টমার কোন ধরনের খাবার বেশি পছন্দ করছে বা বিক্রি হচ্ছে?
কাস্টমার এখানে বিরিয়ানি, ফ্রাইড রাইস, নান, রুটি, তন্দুরি এগুলো বেশি ডিমান্ড করছে এখানে, ডিমান্ড করছে।
বাঙালি খাবারগুলো বেশি পছন্দ করছে।
জি,
কখন বেশি বিক্রি হয়?
আপনার রাতে এখানে ডিনার বেশি, আপনার এখানে ডিনারে বেশি কাস্টমার এখানে আসে।
আচ্ছা, যারা এখানে তো এলাকায় এত সুন্দর একটা বড় রেস্তোরাঁ খোলা হয়েছে, যারা এখনো আসেনি তাদের উদ্দেশ্যে আপনি কি বলছেন?
জি জি, আমি বলতে চাই আপনার এই কলাছড়া এরিয়ায় এখানে একটা ডিফারেন্ট রেস্টুরেন্ট এখানে খোলা হয়েছে, ফ্যামিলি রেস্টুরেন্ট। আপনারা এখানে আসুন আর এখানে ফুড টেস্ট করুন। আশা করি আপনাদের এই রেস্টুরেন্টের ফুড টোটালি ডিফারেন্ট পাবেন এখানে। আর এখানে যে শেফ, এই বাইরের শেফ, খাবার অত্যন্ত এখানে টেস্ট আর সুস্বাদু। এখানে আপনার পার্টির ইভেন্টও এখানে ব্যবস্থা রাখা হয়েছে, ছোটোখাটো বার্থডে পার্টি ব্যবস্থা এখানে করা হয়েছে। আর এখানের এই এরিয়ারই লোকাল ছেলে, জানাই রোডের ছেলে। তো আপনারা আসুন এখানে, দেখুন রেস্টুরেন্ট, খাবার টেস্ট করুন।
আপনার নাম?
আমি অঙ্গদ রয়।
কথা বললাম আমরা কর্তৃপক্ষের সাথে, এসেছে এই শুভ উদ্বোধনী উপলক্ষে যে কাস্টমাররা রয়েছে তাদের সাথে, সবার কথাই শুনলাম। সবার কথায় যেটা বোঝা গেল সেটা হচ্ছে এই এত বড়, অর্থাৎ Chanditala টু ডানকুনি যে জায়গাটা রয়েছে সেই জায়গায় কিন্তু এত বড় একটা রেস্তোরাঁ খোলা হয়েছে, তাতে কিন্তু সাধারণ মানুষের অর্থাৎ যারা এখানে ডেলিকার কাস্টমার রয়েছে তাদের যথেষ্ট সুবিধা হয়েছে। পাশাপাশি আমি কথা বললাম কিন্তু রেস্তোরাঁর যে মালিক রয়েছে তার সাথে, তিনি কিন্তু বললেন এখানে কিন্তু বাঙালি খাবার অর্থাৎ কাবাব থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে তন্দুর থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। পাশাপাশি জানতে পারছি যে চাইনিজ খাবারগুলো কিন্তু এখানে ভালো পরিমাণে পাওয়া যায়, অর্থাৎ খাবারের যে গুণটা রয়েছে সেই গুণটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। অর্থাৎ খাদ্যরসিক বাঙালি আর কি ভাবছো, আর এত কিছু না ভেবে চট জলদি চলে আসো সিগনেচার ফুড প্লাজায়, এসে একবার ভিজিট করো আর খেয়ে যাও মনের পছন্দ মতো সমস্ত রকম খাবার। আপনারা কি বলছেন, কি ভাবছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।